শ্রীভূমির বাবা লোকনাথ মন্দিরের জল প্রকল্পের উদ্বোধন। আজ এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রীভূমি সুভাষনগর রোডের বাবা লোকনাথ আশ্রমে নবনির্মিত জল প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন গঙ্গা বণিক। মূলত এই জল প্রকল্পটি প্রয়াত বাবা মাখনলাল বণিক ও মাতা কমলা বণিকের স্মৃতিতে উৎসর্গ করেন অমিত লাল বণিক। অমিত লাল তার প্রয়াত বাবার স্মৃতিচারণ করে বলেন যে তিনি ছিলেন বাবা লোকনাথ ব্রহ্মচারীর ভক্ত। এদিকে এই উদ্বোধন অনুষ্ঠানে এই মন্দির কমিটির অন্যান্য কর্মকর্তা নন্দকিশোর বণিক মন্দির গড়ে ওঠার ইতিহাস ও এর বিস্তারের প্রেক্ষাপট তুলে ধরেন। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
ত্রিকালদর্শী শ্রী শ্রী বাবা লোকনাথ মিশনের পক্ষ থেকে আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। সেই বাবা লোকনাথ আশ্রম চালু হয়েছে বেশ অনেকদিন হলো, নাইনটিন নাইনটি থ্রিতে। পরবর্তীকালে আস্তে আস্তে মন্দির উন্নতি হচ্ছে এবং বিগত প্রায় আট ন মাস আগে আমরা একটা সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম ডিসিশন নিয়েছিলাম যে আমরা এখানে অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠান করার পরিপ্রেক্ষিতে আমরা একটা শেডও তৈরি করেছি, সেই শেডের কাজ চলছে, কিন্তু প্রবলেম ছিল আমাদের এই জলের। আমরা একবার মিটিংয়ে বসে যখন আমরা এই জলের প্রকল্প নিয়ে কথাবার্তা বলছিলাম, তখন অমৃতলাল বণিক মহাশয় সম্মতি দিয়েছিলেন যে প্রজেক্টটা আমরা করব। করি করছি করে কাজ শুরু হলো এবং কোনো কাজ শুরু হলে আবার শেষ হয়, আর তার ফলপ্রসূ আস্তে আস্তে এই জলের প্রকল্পটা। এবং আমি ধন্যবাদ জানাই অমৃতলাল বণিক এবং তার পরিবারদেরকে যে জনকল্যাণে জনস্বার্থে বাবা লোকনাথের পাদপদ্মে এই প্রকল্পটি অর্পণ করার জন্য।
লাল বণিক, পিতা মাখনলাল, স্বর্গীয় মাখনলাল বণিক, সুভাষনগর, শ্রীভূমি। আমার বাবা স্বর্গীয় মাখনলাল বণিক এবং মা স্বর্গীয়া কমলা বণিকের স্মৃতি রক্ষার্থে আমি ওনাদের ইচ্ছায় ওনাদের ইচ্ছায় এই জন্য বলছি, ওনারা আমার বাবা মারার সময় বলেছিল যে উনি কৃষ্ণ লোকনাথের ভক্ত ছিলেন এবং বলেছিলেন লোকনাথের একটা স্থায়ী কিছু করে দেওয়ার জন্য। এখানে দেখি প্রায়ই উৎসব হয়, অনুষ্ঠান হয়, কিন্তু ভক্তবৃন্দের হাত ধোয়ার কোনো স্থায়ী ব্যবস্থা নাই। সেই কথা চিন্তা করে স্থায়ী একটা ব্যবস্থা আমার বাবা ও মার নামে উৎসর্গ করিলাম, আমার এবং আমার পরিবারের লোকেরা।